সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো বলবো। সে কেন প্রতিবেদনে আসলো, যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন বলেন।
ভাইয়া আসছি আসছি ভাইয়া দুঃখে কষ্টে আসছি। বাবাও নাই মাও নাই, একটা বোন আছে একটা ভাই আছে। বিয়ে হয়েছিল এক জায়গায়, বুঝছেন, একটা বাচ্চা আছে।
হুম।
তো এখন জামাই চইলা গেছে ছাইরা ডিভোর্স দিয়া। আমি ডিভোর্স দিয়া দিছি, কষ্ট জ্বালা দেয়, ভাত কাপড় দেয় না। তাই মনের দুঃখে আবার প্রতিবেদনে আসলাম, দেখি একটা ভালো মনের মানুষ পাই নাকি। সে যে মনে হয় বয়স্ক লোক, বিয়ে বসার ইচ্ছা আছে।
জামাই জামাই ছিল, ডিভোর্স দিয়ে এখন প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ,
বয়স কত আপনার?
বয়স বাইশ বাইশ বছর।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাইয়া।
এখন কি করেন আপনি? কার কাছে থাকেন?
এখন থাকি বাসা ভাড়া কইরা থাকি।
মা বাবা নাই আপনার?
খালা মা না, মা বাবা নাই, খালা আছে একটা, খালারে নিয়েই থাকি।
এখন যে আপনাকে বিয়ে করবে, এখন তো বিবাহিত পুরুষটাই আপনাকে বিয়ে করতে চাইবে,
হ্যাঁ হ্যাঁ
বা বয়স বেশি তারা বিয়ে করতে যাবে, রাজি হবেন?
হ্যাঁ, আমি একটু বয়স্ক লোকের কাছেই বিবাহ বসবো। চল্লিশ হোক, পঞ্চাশ হোক, পঁয়ত্রিশ হোক, যেমনই হয়।
আগে আর কখনো প্রতিবেদন করছেন?
আগে একবার প্রতিবেদনে গেছিলাম ভাইয়া, মন মতন মানুষ একটা পাই নাই, বয়স্ক লোক পাই নাই, খালি জোয়ান ছেলেরা ইতরামি ফাইজলামি করে, বিয়ে করতে চায় না, খালি আশা দেয়, মিথ্যা আশা দেয়।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনতে পাচ্ছিলেন আমি কথা বলছিলাম, এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ আছে। ওনার হচ্ছে বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, তালাক হয়ে গেছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা যদি মনের মতো মানুষ সে পায়, জীবন সাথী করবে। উনি আগে একবার প্রতিবেদন করছিল, মনের মতো মানুষ ভালো পায়নি, এখন আরেকবার আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি। যারা ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে। অনেক সময় নিয়ে আপনারা পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।